এলাকায় কোনো বাঁধ ভাঙেনি, অনেক কষ্ট করে গ্রামবাসীরা বাঁধ রক্ষা করেছেন, কিন্তু তারপরেও গোটা অঞ্চল বন্যার জলে ডুবে গেছে। একেবারে ভয়ঙ্কর পরিস্থিতি খানাকুল 2 নম্বর ব্লকের রামমোহন 2 নম্বর অঞ্চলের। জানা গেছে, অন্যান্য এলাকার বাঁধ ভাঙা জল এই অঞ্চলে প্রবেশ করে অঞ্চলের সমস্ত গ্রামকে ডুবিয়ে দিয়েছে। জলমগ্ন হয়েছে উপপ্রধান সুজিত ঘোষের বাড়িও। সুজিত বাবু জানালেন, তার অঞ্চলের সমস্ত বাড়ি জলমগ্ন, রান্নাবান্না সব বন্ধ, কেউ ত্রাণ শিবিরে, কেউ ছাদের উপর আশ্রয় নিয়েছেন। সমস্ত কৃষিজমি জলের তলায়। তিনি প্রশাসনের কাছে আর্জি জানিয়েছেন যাতে এই অঞ্চলের মানুষগুলোকে বাঁচানোর জন্য কিছু অন্তত ব্যবস্থা করা হয়। এখন শুনুন তিনি আর কি জানালেন।
রামবন্টু আমাদের তো কিন্তু খুব ভালোই ছিল, আমাদের গোবিন্দপুর হানাটা পড়েছিল, কিন্তু রামবন্টুর কোনো হানা পড়ল না, শুধু গোবিন্দপুর পড়েছিল, কিন্তু বাইরেকার জল ওখানে অরুণদা জলটা এলো, কাদারপুরে পড়লো, আর ওখানে আমাদের তাঁতিশাল অঞ্চল পড়লো, ওখানে গোপডাঙ্গা, আর ওখানে আরামবাগ তিলকচকের বর্ডারটা পড়লো। ওখানকার জল এসে রামবন্টুকে ডুবিয়ে দিল। ডুবিয়ে আমাদের রামবন্টু আর বাঁচাতে পারে না। রাতে প্রত্যেকটা কর্মী ভাইয়েরা আমরা সবাই মেম্বার সাহেবরা সবাই আমরা সহযোগিতা করেছি, সবাই পাশে আছে এবং সব আমরা শেষ রক্ষা করতে পারলাম না। টোটাল রামমোহনটা আমাদের জলের তলা, প্রত্যেকটা গ্রামবাসী, এমন কোনো বাড়ি নাই আমাদের জল নাই, প্রত্যেকটা পরিবার আমাদের জলমগ্ন, প্রত্যেকটা ভাই বোনেরা, বাচ্চা শিশুরা, বয়স্করা, জ্যাঠা কাকারা আমাদের জলমগ্ন, প্রত্যেকটা পরিবার আমাদের কি বলবো, রামমোহন টোটাল জলের তলায় আছে। তাই আমরা প্রশাসনকে জানাচ্ছি, আমরা প্রশাসন থেকে আমরা সহযোগিতা ততটা পাচ্ছি না এবং খানাকুল ব্লকও ওখানে জলমগ্ন। আমরা সকালে বিডিও সাহেব ডেকেছিলেন, আমি পেয়েছি মাত্র 5 বস্তা চাল পেয়েছি আর 100টা তিরপাল পেয়েছি। আমার 17টা জিপি আছে, আমি কি দেবো সেই জায়গায়? আমি তাই প্রশাসনকে জানাচ্ছি আমাকে সেরকমভাবে ত্রাণ সহযোগিতা করে আমার, এবং সরকার থেকে যেটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে অনুরোধ, আমাদের রামমোহনটুকে যেমন বাঁচায় এবং কৃষিজাত পণ্য আমাদের এলাকার টোটাল রামমোহনটু আমাদের শেষ। তাই আমাদের জোরহাত করে বলছি, রামমোহনটু অঞ্চলকে আমাদের বাঁচান, প্রশাসন তরফ থেকে আমাদের অনুরোধ। আমি রামমোহনটু অঞ্চল থেকে আমি বলছি।
বর্তমান রাস্তাঘাটেও জল বেরিয়ে গেছে, মানুষজন বেরোতে পারছে না।
হ্যাঁ, খাবার দাবার দিতে পারছে না এবং মুদিখানা দোকানে মাল দিচ্ছে না এবং দামও অনেক বেড়ে গেছে এবং দোকানদাররা বন্ধ করে দিচ্ছে। মুড়ির দাম 80 টাকা কিলো এবং বাজারে সবজির দাম আগুন এবং মার্কেটে কোনো কিছু মাল মিলছে না, দোকানদাররা বন্ধ করেছে এবং মালের দামও অনেকটা বেড়ে গেছে। এইটি নিয়ে অবস্থা বিশাল শোচনীয়।
আপনি তো বিভিন্ন এলাকায় ঘুরছেন, সেসব জায়গাগুলো কি মনে হচ্ছে মানুষজন খাওয়া দাওয়া করতে পারছে?
না, রান্না করতে পারছে না। রামবন্ডে কোনো পরিবার রান্না করতে পারে না, সব ছাদের ওপরে। দু একটা একতলা দুতলা বিল্ডিং আছে, তারা উঠে পড়েছে। প্রত্যেকটা পরিবারে মানে সব প্রত্যেকটা রান্না, কেউ রান্না উনুন জ্বালবে এরকম অবস্থা কোনো পরিবারে নাই। রামবন্ডে প্রত্যেকটা পরিবারে, প্রত্যেকটা পরিবার, 17টা জিপি আমার জলের তলায়।
ধন্যবাদ দাদা, আপনার পরিচয়?
আমি রামমোহন অঞ্চলের উপপ্রধান সুজিত ঘোষ।
পরিস্থিতি খুব ভয়ানক খারাপ। বর্তমানে যে জল ছাড়া হয়েছে 3.5 লক্ষ হাজার কিউসেক জল, এটা আমি আমার এই 65-70 বছর বয়স হতে চললে আমি শুনিনি কখনো যে এত জল ছাড়া হয়েছে। তা সেই হপকাই জল ছেড়ে দেওয়ার জন্য আমাদের এই বিপদ। আমাদের সমস্ত চাষের জমি জলের তলায়, ঘর বাড়ি সব জল তলায়, একতলা করে জল ঘর জলের তলায় পড়ে গেছে। এরপরে আরও যদি একটু বাড়ে তবে দোতলা তো আমাদের থাকা যাবে না। এই মুহূর্তে সরকারবাবুদের কাছে আমাদের একান্ত অনুরোধ যে এই কৃষি ফসলের যে ক্ষয়ক্ষতি, এই ক্ষয়ক্ষতিটা যদি কিছু পূরণ করে দেয়।
85 সালের বন্যার থেকেও কি বেশি বন্যা হয়েছে?
85 সালের বন্যার থেকেও ভয়ানক বন্যাটা। 85 সালে আমি দেখেছি বন্যা, তো তখন দেখেছি ওপর থেকে জল এসেছে, তখন নদী নালার বাঁধ ফাঁদ এসব থাকে না, তা সেইটা দিয়ে জল বেরিয়ে চলে গেছে, সব জল এসেছে, জল বেরিয়ে চলে গেছে। আর এর নিচে দিক থেকে উঠে আসছে জল, এসে আমাদেরকে ডুবিয়ে দিচ্ছে, যার জন্যে আমাদের জলের পরিমাণটা খুব বেশি হয়ে যাচ্ছে। যে এতে করে তো আমাদের কোনো খাবার দাবার এখনও বর্তমানে পাইনি আমরা কিছু, তা পরে পাবো নাকি জানিনি।
খাবার দাবার পাচ্ছেন সরকারের কাছ?
তা সে পেলেও সেও তো আনার খুব সমস্যা হয়ে যাচ্ছে দেখতে পাচ্ছি।
কি নাম কি আপনার?
আমার নাম রঘুনাথ সামন্ত, আটঘড়ায় বাড়ি।
কোথায় বাড়ি আপনার?
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ। বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।